হিন্দু বাবুর্চির রান্না খাওয়া যাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে হোস্টেলে থাকে বা বিদেশে থাকে, তো দেখা যায় যিনি রান্না করেন তিনি হিন্দু বা অমুসলিম। তো এইরকম হিন্দু বা অমুসলিমের রান্না খাওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে, কোনো অমুসলিম যদি রান্না করে সেটা খাওয়া যাবে। তবে কোনো অমুসলিম যদি কোনো কিছু জবাই করে দেয়, সেই হিন্দুর জবাই করা পশুর গোশত খাওয়া যাবে না। আমি আবার বলছি, কোনো হিন্দুর পশু জবাই করা ওই পশুর গোশত খাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, তোমরা ওই পশুর গোশত খেও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই। কাজে আল্লাহর নাম নেওয়া হয় নাই, হিন্দু কি আল্লাহর নামে জবাই করবে? আবার কোনো হিন্দু যদি আপনি শিখায় দেন যাই তুই তো হিন্দু, তুই ভগবান টগবানের নাম দেওয়া হবে না, তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবা, হিন্দুরে আপনি শিখাই দিলেও লাভ হবে না, কারণ ওর ভিতরে তো ঈমান নাই। ওর বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেও এটা হালাল হবে না। তো কাজেই কোনো অমুসলিম যদি জবাই করে কিছু হয় তাহলে তার ওই জবাই করা কিছু খাওয়া যাবে না। এমনি ভাত টাত যদি রান্না করে বা তরকারি রান্না করে খাওয়া যাবে। তারপরেও আমরা একজন মুসলিম বাবুর্চি, সে যেমন ধরেন প্রস্রাব করার পরে যে পবিত্রতা অবলম্বন করবে, হিন্দুরা কি ওই পবিত্রতা অবলম্বন করবে? এই জন্য এই ক্ষেত্রেও উচিত একজন মুসলিম বাবুর্চি রাখা। বাকি কোনো কারণে আপনি হিন্দুস্তানে গিয়েছেন, ইন্ডিয়াতে গিয়েছেন, আমরা অনেক সময় যাই হোটেলে খেতে হবে, তখন আপনি ওখানে মুসলমান হোটেল খুঁজতে গেলে না খেয়ে মরতে হবে। তো কি করবেন? সেখানে তাদের রান্না করা অন্য ভাত আর তরকারি দিয়ে খেতে পারবেন, কিন্তু তাদের জবাই করা কোনো পশুর গোশত দিয়ে খাওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্ন হচ্ছে, আরব দেশের বিভিন্ন জায়গায় সবুজ বাগ বাগিচা বাড়ছে, তাহলে কি কিয়ামত ঘনিয়ে এসেছে? হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউফিদাল মাল হাত্তা ইয়াকসুরাল মাল। কিয়ামতের আগে মানুষের সম্পদ বেড়ে যাবে, কিয়ামতের আগে সম্পদ বেড়ে যাবে, এটা হচ্ছে কিয়ামতের একটি আলামত। ঠিক একই হাদিসের শেষাংশে রয়েছে, আরদুল আরব, আরবের যেই দেশ, ওই দেশে মানে আরব দেশে কেয়ামতের আগে সবুজ বাগ বাগিচা বাড়বে এবং নদী নালার সংখ্যা বেড়ে যাবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের পূর্বের একটি আলামত হিসেবে সৌদি আরব বা আরব দেশগুলোতে সবুজ শ্যামল বেড়ে যাওয়া, নদী নালা বেড়ে যাওয়াকে আলামত হিসেবে ধরেছেন। তো সেই হিসেবে আমরা বলতে পারি কেয়ামত তো অবশ্যই ঘনিয়ে আসছে, কোনো সন্দেহ নাই, কিন্তু এটাই কেয়ামতের একটা আলামত। এরপরেই বলে দিতে হবে 2 বছর পরে কেয়ামত, 3 বছর পরে কেয়ামত, 2025, 26, 27 এইরকম নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নেই। এটা হতে পারে কেয়ামতের একটি আলামত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে এটার বাস্তবতা মিলে যাচ্ছে। আমরা ইন্টারনেটে অনেক ভিডিওতে দেখেছি আরব দেশগুলোতে যেগুলোতে কেউ কখনো কল্পনা করে নাই, সেখানে সবুজ গাছপালা গজাচ্ছে এবং নতুন নতুন নদী নালা তৈরি হচ্ছে। তাহলে হাদিসের সাথে মিলে যাচ্ছে, সেই হিসেবে আমরা এটাকে আলামত হিসেবে ধারণা করে বলতে পারি, কিন্তু এইটাই কেয়ামতের আলামত, কেয়ামত ঘনিয়ে এসেছে এটাকে নির্দিষ্ট করে বলার কোনো ক্ষমতা আমাদের নাই, কারণ আমরা 100% বলতে পারবো না, আমরা ধারণা করে বলতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর প্রশ্ন হচ্ছে, মহিলাদের মাথার অতিরিক্ত চুল বিক্রি করা যাবে কি? এর উত্তর হচ্ছে, মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যাবে না। ওয়াকাররামনা বানি আদম, আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করে বানিয়েছেন। মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত, এটা বিক্রি করা যায় না। কারণ আপনি বিক্রি করতে হলে তো আপনার মালিকানা লাগবে। এই চুলের মালিক আপনি নন। আপনি যে চোখ বিক্রি করবেন, আপনি যে কিডনি বিক্রি করবেন, কিডনির মালিক কি আপনি? মালিক হলেন কি? আল্লাহ তাআলা। তো আপনি কার জিনিস কে বিক্রি করছেন? কাজে আমাদের অঙ্গ, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মালিক আমরা নই। আল্লাহ তাআলা আমাদেরকে আমানত দিয়েছেন, আমানত হিসেবে আমরা পেয়েছি। আমরা যদি মালিক নই তাহলে আমরা বিক্রি করব কিভাবে? বিক্রি করার জন্য মালিক হতে হবে। এবং কি আপনি আপনার নখেরও মালিক নন, আপনি চুলেরও মালিক নন। অনেক সময় নখ বিক্রি হয়, চুল বিক্রি হয়, এটা হারাম। মহিলারা তাদের চুল আশ্রয়া বিভিন্ন জায়গায় রেখে দেয়, ফেরিওয়ালারা আসলে তাদের কাছে বিক্রি করে, অথবা চুল দিয়ে বিনিময়ে অন্য খাবার বা অন্য কোনো প্রসাধনী কিনে, এটার বৈধতা নাই। কোনো শরীরের অঙ্গ বিক্রি করা যাবে না। আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে, আপনারা অনেক আলেম ইভিট লিউয়ের প্রশংসা করেছেন, অথচ ওনাকে একটি ভিডিওতে দেখেছি উনি মহিলাদের সাথে হ্যান্ডশেক করেছেন, তার সাথে দাঁড়িয়ে ছবি তুলেছেন, এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি? প্রিয় ভাই এবং বোন, আমরা কোনো কোনো ক্ষেত্রে কোনো আলেমের যে আমরা প্রশংসা করি বা কোনো ব্যক্তির প্রশংসা করলে আমরা যেই বিষয়ের প্রশংসা করেছি সেই প্রশংসনীয় বিষয়ের ক্ষেত্রে আমরা প্রশংসা করেছি, তার ওভারঅল সব বিষয় তো আমাদের জানা নেই, আমরা সেই বিষয়টা কি করে বলবো? হ্যাঁ, একটা মানুষ সম্পর্কে আমরা বলেছি, তার ভালো যে দিকগুলো দেখেছি সেগুলো দেখে আমরা বলেছি সে ভালো ছিল, কিন্তু পরবর্তীতে খারাপ হয়েও যেতে পারে। এখন কোনো ব্যক্তির ব্যাপারে কোনো আলেম ভালো বলেছেন মানে মৃত্যুর আগ পর্যন্ত উনি ভালো থাকবেন এমন কোনো বাস্তবতা, এমন কোনো গ্যারান্টি নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যন্ত ভয়ঙ্কর হাদীস, আল্লাহ নবী বলেছেন, কখনো কখনো একজন মানুষ আমল করতে করতে একদম জান্নাতের কাছে পৌঁছে যায়, এরপরে এমন কিছু কাজ করা শুরু করে সেই কাজের কারণে শেষ পর্যন্ত তাকে জাহান্নামে যেতে হয়। এই জন্য কেউ কোনো আমলের উপরে অহংকার করার কোনো সুযোগ নেই। কি করে অহংকার করবেন আপনি? আমরা দেখেছি বহুত বড় বড়, বহুত বড় বড় আলেমকে আমরা ধ্বংস হতে দেখেছি। অনেক ভালো ভালো আলেম, আপনারা জানেন সৌদি আরবের একজন তারাবি পড়িয়েছিলেন, ইমামতি করেছেন, হ্যাঁ, কালা বগি বা একটু কালো করে একজন লোক, ইমাম আদেল বা এ ধরনের একটা নাম তার, ঠিক না? আমরা দেখেছি এই লোকটা কিছুদিন আগে তার ইন্টারনেটে একটা ছবি দেখেছি, ভিডিও দেখেছি, ছবি করা শুরু করেছে। দেখেন তাহলে কখন কে যে ধ্বংস হয়ে যায় বলার কোনো সুযোগ নেই। এই জন্য কোনো ব্যক্তির মৃত্যুর আগ পর্যন্ত এই ব্যক্তি 100% জান্নাতি এমনটা বলার সুযোগ নেই। এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরে পরিবর্তনকারী আল্লাহ, হে রব, হে আল্লাহ, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপরে দৃঢ় রাখেন, দ্বীনের উপরে দৃঢ় রাখেন। কারণ এখন আমি দ্বীনের উপরে আছি, যে কোনো মুহূর্তে আমি চেঞ্জ হয়ে যেতে পারি। এই জন্য সবসময় নিজেকে দ্বীনের উপরে ধরে রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত। অনেক খারাপ মানুষ সারা জীবন খারাপ ছিল, কিন্তু মৃত্যুর আগে আলহামদুলিল্লাহ তওবা করে এমন তওবা করেছে, আগের সব গুনাহ তো ধ্বংস হয়েছে, আগের গুনাহগুলো আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য কখনোই কারো উপর ভরসা করার কোনো সুযোগ নেই, কখনোই না। ইভিট লিউ ওনার ব্যাপারে আমাদের কিছু প্রশংসা আছে, আমিও বলেছি এবং অনেক আলেমরাও আলহামদুলিল্লাহ বলেছেন। আমরা ওনার যে প্রশংসনীয় দিক বলেছি তা হচ্ছে উনি মানুষের দুয়ারে গিয়ে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন। আমরা দেখেছি আপনার স্টেশন একদম মাদকের সাথে জড়িত, তারপর পতিতালয়, বিভিন্ন জায়গায় গিয়ে সেই ইসলামের দাওয়াত দিয়ে আমরা দেখেছি তার অল্প কিছু কথায় আলহামদুলিল্লাহ পরিবর্তন এসেছে। তার এই দাওয়াত অবশ্যই প্রশংসনীয় এবং মানুষের দুয়ারে গিয়ে গিয়ে তিনি যে খাবার পৌঁছে দেন, তিনি যে মানুষের খেদমত করেন, সেবা করেন, অবশ্যই এটা প্রশংসনীয়। তবে কোনো কোনো ভিডিওতে তিনি কোনো মহিলার সাথে হ্যান্ডশেক করেছেন, কোনো মহিলা তার কাঁধে হাত দিয়ে ছবি তুলছেন, ভিডিও করছেন, নিঃসন্দেহে এটা হারাম, এতে কোনো সন্দেহ নেই, এটার বৈধতার কোনো সুযোগ নেই। এখন ইভিট লিউ যে ভুলটা করেছেন ওই ভুলকে আমরা সমর্থন করি নেই, ওনার ভালো কাজগুলোকে আলেমরা সমর্থন করেন। উনি যে খারাপ কাজগুলো করেছেন হতে পারে উনি না জানার কারণে করেছেন। আমাদের এখন করণীয় হচ্ছে, শুনেছি উনি বাংলাদেশে এসেছেন, যদি কোনো আলেম পারেন তার সাথে সাক্ষাৎ করতে, তাহলে ওনাকে এই বিষয়ে দাওয়াত দেওয়া উচিত। উনি একজন দায়ী, হয়তো এটা জানা নাই, হয়তো এই মাসালা তার নাও জানা থাকতে পারে। একজন মানুষ তার কয়টা মাসালা জানা আছে, তিনি হয়তো মনে করেছেন যে না, বোধহয় মহিলাদের সাথে হ্যান্ডশেক করা যায় বা মুসাফা করা যায়, না জানার কারণে হয়তো তিনি করতে পারেন। এটা আমরা সুধারণা রাখি, একটা মানুষের প্রতি আমরা খারাপ না রাখে, ধারণা না রেখে সুধারণা হিসেবে আমরা বলতে পারি তিনি ভুলে হয়তো করছেন। তো কোনো আলেম বা ব্যক্তি যদি পারেন তার কাছে গিয়ে, কারণ তিনি অনেক ইসলামের দাওয়াত দিচ্ছেন, অনেক ভালো কাজ করছেন, তার এই দুই চারটা যে খারাপ কাজ আছে এগুলো সম্পর্কে তাকে দাওয়াত দেওয়া উচিত। দাওয়াত পাওয়ার পরেও যদি তিনি এটা করেন তাহলে আমরা বুঝতে পারি যে না, ওনার আমলের সমস্যা আছে, কিন্তু দাওয়াত তো এখন হয়তো ওনার কাছে পৌঁছাতে আমরা পারিনি, এটা আমাদের ব্যর্থতা। উনি বাংলাদেশে এসেছেন, যাদের তৌফিক আছে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমাদের এই আলোচনা অবশ্যই ইন্টারনেটে যাবে, হ্যাঁ, তারাও আপনারাও চেষ্টা করবেন তার কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য যে কোনো পুরুষ কোনো গায়রা মাহরাম মহিলার সাথে মুসাফা করতে পারে না, হ্যান্ডশেক করতে পারে না, কোনো গায়রা মাহরাম মহিলা তার গায়ে হাত দিতে পারে না। আল্লাহ তাআলা ভাইকে বুঝার তৌফিক দান করুন, ইভিট লিউকে বুঝার এবং এই সকল হারাম সকল গুনাহ থেকে বেঁচে থাকার এবং দ্বীনের খেদমত আরো বেশি করে করার তৌফিক দান করুন, আমিন।